এরা তো অনেক জিনিস দেখে, আমরা তো এগুলো দেখি না। আল্লাহ তো এক একটা জিনিস, ছোট একটা পাখি তার টানা আকাশে উড়তে পারে, যেমন অনেক ছোট জিনিস এদের যে ক্ষমতা নেই আমাদের নাই।
এটা তো দরকার নাই।
আর স্যার বড় ফার্ম দিচ্ছেন, আমি একটা জিনিস ব্যক্তিগতভাবে অনেক খুশি স্যার, বা বিশেষ করে গরুটির ক্ষেত্রে। গরু কিন্তু স্যার যেমন একটা জিনিস যে যে পালে যে মালিক, তা আপনার কোনো বিপদ হলে সে বুঝতে পারবে, তখন সে বলবে যে বিপদটা আমাকে। তো অনেক ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ যে গরুটা মারা যায়, অনেক এটা এই মালিকের এমন একটা দুর্ঘটনা যেটা আমরা কাছ থেকে শুনে আসছি, অনেক সময় যে দোয়াটা কবুল হয়ে যায়, কবুল হয়ে গেলে আবার হেরা এই সমস্যাটা পড়ে যায়।
হয় এরকম হয়। হ্যাঁ হ্যাঁ, এরকম হয়, হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, কিন্তু এরা যত পশু আছে গরু কিন্তু মালিক লোককে
গরু তো খুবই লক্ষ্মী।
দুনিয়ার মধ্যে লোক কি হইলো গরু।
এমনও হতে পারে নাকি আ
হ্যাঁ ধরা যায় স্যার।
হইতে পারে যে কোনো একটা বিপদ থেকে।
হ্যাঁ স্যার, বিপদ তো স্যার মানুষের থাকে, কিন্তু তাদের কথা আল্লাহ শুনে। আর স্যার এটা তো আপনারা তো শহরে থাকেন আর রয়েছেন বাইরে, আমরা গ্রামে রয়েছি।
গ্রামে।
গ্রামে অনেক ক্ষেত্রে চন্দন ভাই আমার চেয়ে একটু বেশি জানে। এই গরু নিয়ে রাত্রে আমাদের গ্রামে কিন্তু অনেক সময় রাত্রে চুরি করে ষাঁড় গরুকে খাওয়াইতে নেয়, টান টান অন্যের একটু অপরাধ জগতে। এইভাবে কিন্তু গরু সামনে বা এই লোককে দমন করার জন্য অনেক
হ্যাঁ,
হ্যাঁ।
জিন পরি বা অন্য অন্য কিছু আসে, কিন্তু গরু তার মালিককে কোনো সময় ক্ষতি করতে দিবে না।
উম
এরকম অনেক প্রমাণ আমাদের দেশে হয়েছে।
এই যে এই যে এই লোক
ও জিনদেরও ঠেকায়।
হ্যাঁ স্যার,
পারবো, এই
হ্যাঁ,
গরুর সাথে পারবে না
লোক পারবো,
হ্যাঁ,
এই লোক পারবো, এই যে এই কথাটা মনে করলেন এই গরুটা যে আছে ঘাস খাইতেছে, ঘাস খাওয়ার পরে এই যে মনে করেন এই আপনি দাঁড়ায় রয়েছেন,
এটা স্যার।
হ্যাঁ।
এই এই বাজারে আইবো, আবার পরে খালি এমন খালি করবো, এমন এমন করার পরে শেষ আবার তার লেজটা দিব আপনাকে, তাহাদেরকে ধরতে, বুঝলেন?
আ
যদি আপনি লেজটা ধরতারেন তে একবারে বাড়িতে লইয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
না, এটা তার ঝুঁকি থাকলে আর অনেক সময় যদি স্যার বুঝবে যে মাইর করে সে শক্তিশালী হইতে পারবো। রশিদ ধরে আটকাইছিল এটা স্যার। আমি চাকরি নেওয়ার পরে আমার যে ভাইটা মারা গেছিল, তাকে একবারে সেইভাবে গরু ষাঁড় গরু পালতো, আটকাইছিল, পরে গরু ধরে নিয়ে এসে।
ও
হুম।
হ্যাঁ বলতে পারে অনেক গরু অনেক লক্ষ্মী স্যার, যত কিছু আছে গরু লক্ষ্মী স্যার, অত্যন্ত লক্ষ্মী।
এগুলো তো আধ্যাত্মিক ব্যাপার আছে।
সকলের থেকে গরু লোক।
গরুর গোবর দিয়ে স্যার মানুষে এই গোবরের যত কাজ, আমরা তো সবসময় গরু দেয়, গরু পরিবর্তন মানুষ পাকাবে।
না বাঁচবে স্যার, হয়তো আপনার এই দিকটা একটু পিছায় গেছে বাচ্চা, কি করার না।
সবই আল্লাহর ইচ্ছা, এটা মেনে নিতে হবে।
এটা মানে এটা অন্য যদি বলতো বিস্তারিত বলছো।